এখন আপনি যদি একটা র‍্যান্ডম মানুষকে ডেকে বাংলাদেশের সংবিধান বা আইন সম্পর্কে একটু জিজ্ঞেস করেন, দেখবেন সে কিন্তু জানে না।
না জানে না, ও না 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 জানে না, ও জানেই না, জানি না।
কিচ্ছু বলতে পারবে না। কিচ্ছু বলতে পারবে না। আচ্ছা, এটা একটা গেল। এখন আপনি বলেন। হুম।
মানে আমরা ভাবছি যে তিন মাস তো অনেক লম্বা সময় হয়ে গেছে, কেন কিছু ঘটতেছে না? সংস্কারটা শুরু হয়েছে আমরা জানি,
হুম, হুম।
কিন্তু সেই সংস্কারটার মধ্যে কি প্রপারলি সংস্কারটা হইতে যাচ্ছে?
আচ্ছা। এখন আ এটা আপনার পয়েন্ট অফ ভিউ বা কোয়েশ্চেন যেটা হুম, হুম।
মানে আমি আমি আসলে তোমাদের কাছ থেকে জানতে চাই এটা।
আচ্ছা হ্যাঁ। এখন ভাইয়া যদি আমি বলি যে আচ্ছা এই চিন্তাটা কিভাবে আসলো আপনার মাথায় বা কেন আসলো আপনার মাথায়? টু বি অনেস্ট আপনি একটু যদি খেয়াল করেন, এখানে ফ্যাসিস্ট সরকার কিন্তু চলে গেছে ঠিকই।
হুম
কিন্তু তার যে শাখা-প্রশাখাগুলা, যারা যাদের নামে মামলা হয় নাই, যারা এই সিস্টেমের মধ্যে ছিল, তারা কিন্তু এখনো থেকে গেছে।
হুম হুম
তারা কিন্তু মুক্তভাবে ঘুরে বেড়াচ্ছে।
হুম
তারা জাস্ট তাদের নামের পাশ থেকে ছাত্রলীগ, আওয়ামী লীগ এই জিনিসটা কেটে কেটে দিছে। কিন্তু তাদের ভিতরের যে চিন্তা চেতনা ওইটা কিন্তু থেকে গেছে।
হুম হুম
যেটার জন্য হইছে কি, একটা যখন মানুষ ভালো কাজ করতে যাচ্ছে, সেটাকে অন্য পয়েন্ট অফ ভিউতে দেখিয়ে সেটা নিয়ে প্রোপাগান্ডা করা হচ্ছে। দেখানো হচ্ছে যে কেন, কেন? মানে এই যে আপনি যেটা বললেন যে বাঙালি জাতির স্বভাবতই একটু অস্থির। তো এইটাকেও কিন্তু কাজে লাগাচ্ছে। এই যে এত, এত বুদ্ধিজীবী কই তারা তো মানে লাইক আ এটা বলতেছে না যে যাদের নামে মামলা হয় নাই বা যাদের বিচার হচ্ছে না এদেরকে দ্রুত কেন বিচারে আনা হচ্ছে না? ই
না, আমি তাদের পয়েন্ট ধরি, কারণ হয়েছে কি আমরা বিভিন্ন টকশো, পত্রিকা, নিউজ বা চতুর্দিকে আমরা যেটা আমরা চাইছি, বা আমিও একটু আসলে না এই জায়গা থেকে একটু এক ধরনের মন খারাপেরও বিষয়, মন খারাপ বিষয়টা এরকম যে একটা সরকারকে আমরা দায়িত্ব দিলাম আমরা, এবং যে আন্দোলনটা ঘটছে এটা আমি বলবো যে একচ্ছত্রভাবে ছাত্র এবং জনতার বিজয়। এখানে কোনো রাজনৈতিক দলের আলাদা করে কোনো ভূমিকা ওইভাবে ছিল কি ছিল না আমরা দেখিনি।
অবশ্যই।
মদত ছিল, আমরা সাপোর্ট আছি, এটা রাজনৈতিক প্রক্রিয়ায় আমরা হয়ে থাকে, সে রাজনৈতিক আলাপ।
হুম, হুম।
আমাদের সাধারণ মানুষের জানতে চাওয়ার বিষয়টা হচ্ছে যে আমরা আন্দোলনটা করলাম, একটা সরকার, অন্তর্বর্তীকালীন সরকার তৈরি হলো, সেই সরকারে আমাদেরই প্রতিনিধিরা প্রতিনিধিত্ব করছে কিছু জায়গায়, কিছু জায়গায় কিছু যোগ্য মানুষকে নেওয়া হয়েছে যারা আমাদের চোখে যোগ্য মনে হয়েছে এবং তাদের নিয়ে সকলের মতামতের ভিত্তিতে সেটা হয়েছে।
হুম, হুম। জি। জি।
এখন এই যে আমাদের তথাকথিত বুদ্ধিজীবীরা বা বা আদৌ যারা আসলে সত্যিকার অর্থে বুদ্ধিজীবী, তারা কিন্তু এত বেশি অস্থিরতার গল্প শোনাচ্ছে। অন্য জেনারেশনটা, মানে এখনকার জেনারেশন বা আমরা যারা, আমরাও একটু অস্থিরতার মধ্যে পড়ে যাচ্ছি। তাহলে কি হবে আসলে ব্যাপারটা কি, এই সংস্কারটা এখন হবে নাকি হবে না, তারা পারতেছে না কেন, একজনে বলতেছে যে কি কি হবে দেখে নেব, আর হবে না, এখন নির্বাচন দেওয়া দরকার আছে, তমুক একটা কথা বলতেছে। এই যে পাজল ক্রিয়েট করতেছে আমরাই, অথচ আমরাই আবার বলছি যে একটি ফেসিবাদী সরকারকে আমরা হটায় দিয়ে আমরা একটি সুন্দর সরকার, আমরাই কি আমাদের মধ্যে ঘুরপাক খাইতেছি না বারবারই?
হুম, হুম।
মানে আমরা মুখে বলছি যে একটা কিছু হোক, কিন্তু আমরা আবার তীব্র রকমের সমালোচনা করছি।
হুম, হুম, হুম।
আমি তো মনে করি সমালোচনার জায়গাটাই তো এখনো তৈরি হয়নি। তো যে জায়গাটা এখনো তৈরি, যে শিশুটা মাত্র জন্মাইলো তারে নিয়ে আমি এখন বিচারের জায়গাতে চলে গেছি।
হুম।
উন্নয়ন নাই কেন, এই জিডিপি কমে গেল কেন, এদিক দিয়ে হতেছে, এদিকে গার্মেন্টস আন্দোলন শুরু হয়ে গেল, ওদিকে আনসার বাহিনী আন্দোলন করতেছে, পুলিশ করতেছে, এদিকে হুজুররা আবার শুরু করে দিল, ওলামা একরাম কি কি যেন একটা অস্থিরতা, মানে কিন্তু কমে নাই।
হুম, হুম, হুম। বুঝতে পারছি। হুম।
কিন্তু এই যে ক্ষুদ্র ক্ষুদ্র আন্দোলন তৈরি করে একটা আবারও একটা কি আমরা কি প্রতি বিপ্লবের দিকে যাব, যাচ্ছি না কি?
হুম, হুম।
আমি কি মনে হয় তোমার?
উম দেখুন, আ বিষয়টা যদি আমার পয়েন্ট অফ ভিউ থেকে দেখি বা এটাকে যদি এনালাইজ করি, তাহলে আমার কাছে যেটা মনে হয় আসলে যে দেখেন, এখন আপনি যদি একটা র‍্যান্ডম মানুষকে ডেকে বাংলাদেশের সংবিধান বা আইন সম্পর্কে একটু জিজ্ঞেস করেন, দেখবেন সে কিন্তু জানে না।
না জানে না, ও না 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 জানে না, ও জানেই না, জানি না।
কিচ্ছু বলতে পারবে না। কিচ্ছু বলতে পারবে না। আচ্ছা, এটা একটা গেল। এখন আপনি বলেন, ধরেন আপনি একটা গেম খেলতেছেন। একটা গেম খেলতে গেলে অবশ্যই আপনাকে জানতে হবে আপনি কি গেম খেলতেছেন। আপনাকে জানতে হবে গেমসগুলোর রুলগুলা কি, কি। তাহলে আপনি গেমটা ভালোভাবে ফিনিশ করতে পারবেন, রাইট? আমার কাছে মনে হয় যদি আমি এটাকে রিলেট করি এই দেশের সাথে, তাহলে দেশে ভালোভাবে বেঁচে থাকাটা এক ধরনের খেলা। এই খেলাটা খেলার জন্য জানতে হবে যে আমি কি, কি নিয়ম ফলো করলে এই খেলাটা সুস্থভাবে খেলতে পারবো, ভালোভাবে জীবনযাপন করতে পারবো। ঠিক আছে? তো এই দেশে যদি ভালোভাবে বেঁচে থাকাটা এটা একটা গেম হয়, তাহলে এই সংবিধান, আইন যেগুলা, এগুলা কিন্তু একটা রুলস। তো এই রুলস অ্যান্ড রেগুলেশনস গুলা যদি আগে ঠিক না করা হয় বা সবার মধ্যে প্রচার না করা সম্ভব হয় বা শিক্ষা ব্যবস্থার মধ্যে মানে ছোটবেলায় যে পাঠ্যপুস্তক যেগুলা, ওইগুলাতে আস্তে আস্তে যদি এগুলা চর্চা না করানো হয়, তাহলে সবাই কিন্তু মূর্খ হয়ে থাকবে। সে কিন্তু জানবে না যে আসলে দেশটা কিভাবে চললে বা কিভাবে আমি চললে দেশটা সুবিধা, দেশের মানুষের সুবিধা। তো আমার কাছে মনে হয় যে আসলে এগুলো নিয়েও একটু কাজ করা উচিত। এখন আমার সাথে উ- উপরের কারোর কানেকশন নাই, সো তারা আসলে কিভাবে জিনিসগুলো পরিচালনা করছে তা আমি ভিতরের কিছু বলতে পারতেছি না, বাট উপরে যেগুলো দেখতেছি, আমি আশা রাখতেছি বা ভরসা রাখতেছি যে যেহেতু তারা জীবনের বাজি বা জীবনের বাজি রেখে আসলে এই বিপ্লবটা এনেছে। সবাই আমরা ছিলাম রাস্তায়, একটাই আশা ছিল আমাদের যে সুস্থ সবল দেশ আমরা আনবো। তো এই দেশটা রক্ষা করার দায়িত্ব আসলে আমাদের সবারই।
সকলের সকলের
তো আশা করছি তারা পারবে, ইনশাল্লাহ পারবে। এখন যে পাজেলগুলা, এই পাজেলগুলা আসলে আহ, সরানোর জন্য বা ঠিক করার জন্য আসলে আমাদের মূর্খতার যে বিষয়টা, কারণ দেখেন ষোলো বছর কিন্তু কম টাইম না। ষোলো বছর পর যে মানে মানুষ কথা বলার জন্য এক হইছে। এমন না যে ষোলো বছরের মধ্যে কেউ রিয়ালাইজ করে নাই যে আসলে আমরা একটা ফ্যাসিস্ট সরকারের আন্ডারে আছি। হয়তোবা অনেকেই রিয়ালাইজ করছে, কিন্তু হ্যাঁ, কিন্তু সাহস করে বলতে পারে নাই।
হুম, অনেকেই করেছে, অনেকেই করেছে, হয়তো বলতে পারে নাই। হুম
কিন্তু এই সাহসের জায়গাটা যখন এক হইছে, সবাই যখন এক মাইন্ডে আসতে পারছে, তখন আমার মনে হয় যে ঠিক আছে, তুমি ষোলো বছর অপেক্ষা করছো, ষোলো বছর ধৈর্য ধরার পরে তুমি সাহস আইনে একটা কথা বলছো, একটা জিনিসকে তুমি ঠিক করছো, তাহলে তুমি এই সামান্য তিন মাস দশ দিনের মাথায় এসে কিভাবে এক্সপেক্ট করো যে ষোলো বছরে এই সব কিছু তিন মাস দশ দিনের মাথায় ঠিক হয়ে যাবে?
হুম হুম। এই বুঝটা হোক সকলের। মানে আমি আসলে তাদের পক্ষ থেকে তাদের বিভিন্ন রকমের প্রশ্ন তারা আমি নানা মুখে শুনেছি বলে সেটা আমি তাদের মাধ্যমে মানে তাদের হয়ে আমি বললাম আর কি।
হুম। জি, জি, জি।
কারণ আমাদের তো সেই আশাটা রাখতেই হবে, কারণ আশা না রাখলে তো আমরা একটা দেশ পুনর্নির্মাণের জন্য অনেক ত্যাগ তিতিক্ষার ব্যাপার স্যাপার আছে।
অবশ্যই।